এখন আমি আলোচনা করব আপনারা কেমনভাবে ভোটার লিস্টে আপনার নাম চেক করবেন। শুধু নামই নয়, নামের সঙ্গে আরও যাবতীয় তথ্য, ভোটার লিস্টে আপনার যাবতীয় তথ্য যা রয়েছে সবকিছুই কিন্তু আপনি যাচাই করে নিতে পারবেন। সেটা আপনি তিনটি ভাবে করতে পারেন। আপনার কাছে যদি ভোটার কার্ড থাকে, অর্থাৎ ভোটার কার্ডের যে নম্বর বা এপিক নম্বর, সেটা দিয়ে আপনি সার্চ করতে পারেন। আপনি যদি মোবাইল নাম্বার লিঙ্ক করে থাকেন ভোটার কার্ডের সঙ্গে, তাহলে মোবাইল নম্বর দিয়ে করতে পারেন। আর যদি আপনার কাছে মোবাইল নম্বরও নেই বা আপনার কাছে এপিক নম্বরও নেই, তাহলে কিন্তু আপনি ডিটেলস দিয়েও কিন্তু সার্চ করতে পারেন, অর্থাৎ নাম, বয়স, সম্পর্কের নাম ইত্যাদি বিভিন্ন রকমের তথ্য দিয়েও কিন্তু আপনি সার্চ করতে পারেন। তো এখন আমি আপনাদের দেখাবো কেমনভাবে আপনারা ভোটার তালিকায় আপনার নাম, আপনার বয়স বা আপনার যাবতীয় তথ্য, কোন বুথে আপনার নাম রয়েছে ইত্যাদি কি করে জানবেন। তো চলুন প্রথম থেকে দেখে নিই। সে সঙ্গে বলে রাখি, এখানে কিন্তু যদি কোনো ভোট থাকে আগে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে কত তারিখে আপনার এলাকায় ভোট রয়েছে, আপনার কোথায় ভোট রয়েছে, সেটাও কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। মানে একই পদ্ধতিতে আপনি জানতে পারবেন। তাহলে শুরু করা যাক। তো এটা করতে গেলে প্রথমেই আপনাকে আপনার সিস্টেমে, সেটা হতে পারে আপনার মোবাইল বা আপনার কম্পিউটার, সেখানে আপনি একটা ব্রাউজার ওপেন করবেন। সেই ব্রাউজারে গুগলে গিয়ে আপনি টাইপ করবেন CEOWB, এই CEOWB type করবেন। এটা টাইপ করার পরে আপনারা গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা প্রথমে এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন CEO West Bengal. এখানে দেখতে পাচ্ছেন Chief Electoral Officer West Bengal, এই যে একটা লিঙ্ক আপনারা এখানে পাচ্ছেন। এই লিঙ্কে এবার আপনাকে ক্লিক করতে হবে বা এখানে টাচ করতে হবে। তো এখানে করার পরে আপনারা এরকম ধরনের একটা পেজ দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন যে চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের যে পেজ বা ওয়েবসাইট, সেটা কিন্তু আপডেট হয়েছে, মানে এটা একটা নতুন লুক আপনারা দেখতে পাচ্ছেন, আগে কিন্তু অন্যরকমের ছিল। তো ভিডিওটি আপনারা পুরো দেখবেন, নাহলে কিন্তু ঠিকঠাক ভাবে বুঝতে পারবেন না। তো নতুন একটা লুক আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে বা চিফ ইলেকটোরাল অফিসারের যে আমাদের ওয়েবসাইট রয়েছে সেখানে। তো এবার এই পেজটাকে আপনারা স্ক্রল করে একটু নিচে নামবেন। মোবাইল হলে পরে একটু অনেকটা বেশি স্ক্রল করতে হবে, কিংবা আপনারা মোবাইলটাকে ডেস্কটপ মোড করে নিতে পারেন। তো এবারে পেজটাকে স্ক্রল করার পরে আপনারা এবারে দেখতে পাবেন এখানে মানে কতগুলো নতুন মেনু আপনাকে দেখাচ্ছে। প্রথমে রয়েছে ইলেক্টরস, তারপরে ইলেকশন, তারপরে পাবলিকেশন আর ইত্যাদি রয়েছে। এগুলো আমার আলোচ্য বিষয় নয়। এখন আমার আলোচ্য বিষয় হলো ভোটার তালিকায় কোনো ভোটার তার যাবতীয় তথ্য কিভাবে যাচাই করবে বা চেক করবে। তো এর জন্য ইলেক্টরস নামক যে অপশন প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, তার উপরে যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে বা এখানে টাচ করতে হবে। তো এখানে টাচ বা ক্লিক করার পরে এরকম একটা পেজ আপনারা দেখতে পাচ্ছেন, ইলেক্টরস বলে যে পেজ, সেই পেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এইবার এই পেজটাকে আরো একটু স্ক্রল করে নিচে নামুন। নিচে নামার পরে এবার আপনারা আরো অনেকগুলো মেনু কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এই মেনুর মধ্য থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন search your name in electoral roll, অর্থাৎ ভোটার তালিকায় আপনার নামটাকে আপনি সার্চ করুন।
তো এই জায়গাটায় আপনাকে এবার টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। এখানে টাচ বা ক্লিক করার পরে আপনারা এবার এই পেজটাতে এলেন। এখানে আবার দেখতে পাচ্ছেন সার্চ বাই এপিক, অর্থাৎ ভোটার কার্ডের নম্বর দিয়ে আপনি সার্চ করতে পারেন। ডিটেলস দিয়ে মানে নাম, বাবার নাম, বয়স বা স্বামীর নাম, আরো অনেক তথ্য দিয়ে সার্চ করতে পারেন। এবং যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে ভোটার কার্ডের সঙ্গে, তাহলে আপনি কিন্তু মোবাইল নাম্বার দিয়েও এটাকে সার্চ করতে পারেন। তো আমি এখানে এপিক দিয়ে সার্চ করে আপনাদের দেখাবো। আপনারা এপিক দিয়ে সার্চ করবেন, কারণ নাম বা সম্পর্কের নাম ইত্যাদি দিয়ে সার্চ করতে গেলে একই নামে যদি অনেক ভোটার থাকে তাহলে অনেককে দেখাবে, তাদের মধ্যে থেকে সঠিক ভোটারকে নির্বাচন করে নিতে বা বেছে নিতে কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বর দিয়ে কিন্তু সার্চ করতে। আর যদি আপনারা মোবাইল নম্বর দিয়ে সার্চ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটি মোবাইলে যদি একাধিক ভোটারের তথ্য মানে লিঙ্ক থাকে, মানে একাধিক ভোটার কার্ড যদি আপনি লিঙ্ক করে থাকেন, তাহলে কিন্তু সবগুলোকেই পরপর দেখাবে, সেটাও কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো আমি এপিক নম্বর দিয়ে সার্চ করে দেখাচ্ছি। এর জন্য প্রথমে রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজের এখানে ড্রপ ডাউন মেনুতে গিয়ে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেকশন করে নিতে পারবেন। আপনি যদি ল্যাঙ্গুয়েজ সিলেকশন নাও করেন তাহলে কিন্তু আপনার যে আঞ্চলিক ভাষাতে মানে যে আঞ্চলিক ভাষা আপনার ভোটার তালিকা তৈরি হয় সেই ভাষাটা দেখিয়ে দেবে। তো আমি ল্যাঙ্গুয়েজ সিলেকশন করছি না, এটা অতটা ভাইটাল না। এবারে এপিক নাম্বার যেটা রয়েছে, এখানে আমি আমার ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দিয়েছি। আমি অবশ্যই এটা হাইড করে রেখেছি আপনাদের কাছে সিকিউরিটি রিজনে। তো যাই হোক, এখানে আপনারা আপনাদের এপিক কার্ডের নম্বরটা এখানে দিয়ে দেবেন। এপিক কার্ডের নম্বর বলতে ভোটার কার্ডের নম্বর যেটাকে আমরা বলি। তারপরে এখানে ড্রপ ডাউন মেনুতে গিয়ে এই যে স্টেট যে অপশনটা রয়েছে, এখানে ড্রপ ডাউন মেনুতে গিয়ে আপনারা আপনার নিজে নিজে রাজ্য বেছে নেবেন। তো আমি আমার রাজ্য পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল এখানে বেছে নিলাম। আর এখানে আমার ভোটার কার্ডের নম্বর আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে ক্যাপচা দিতে হবে। ক্যাপচা মানে এখানে ইমেজে বা ছবিতে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আপনারা হুবহু এখানে টাইপ করে দেবেন। এটা যারা অনলাইনে কাজ করেন তারা ভালোভাবে বোঝেন কি করতে হয়। তারপরে এবার সার্চ নামক যে বাটনটা রয়েছে এখানে, এখানে আপনাকে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। এখানে করার পরে এবারে দেখতে পাচ্ছেন ভোটারের ডিটেলস দেখাচ্ছে, কিন্তু এখানেই শেষ নয়, আরো ডিটেলসে আপনাকে দেখতে হবে। তো তার জন্য ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস নামক একটা অপশন রয়েছে। এই ভিউ ডিটেলস অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তার আগে আপনারা দেখে নিন যে প্রথমে আপনারা কি দেখতে পাচ্ছেন, সিরিয়াল নম্বর পাচ্ছেন, তারপরে এপিক নম্বর, নেম, এজ মানে বয়স, রিলেশন ইত্যাদি ইত্যাদি পাচ্ছেন। এগুলোকে এবার ডিটেলসে দেখার জন্য আমি ভিউ ডিটেলস যে অপশনটা রয়েছে এখানে, এই যে ব্লু কালারের লেখাটা রয়েছে, এখানে আমি টাচ করবো বা এখানে ক্লিক করব। তারপরে এবার দেখুন ডিটেলস একদম দেখিয়ে দিচ্ছে। প্রথমে দেখাবে নাম, যদি আমি এগুলো সব ঢেকে রেখেছি, এখানে নাম দেখাবে আপনার, তারপরে ফার্স্ট নেম, তারপরে এখানে last name, first name last name সব দেখাবে। তারপরে রিলেটিভ নেম, অর্থাৎ এখানে বাবা বা স্বামীর নাম যেটা দেওয়া রয়েছে সেটা এখানে দেখাবে। তারপরে রিলেটিভস লাস্ট নেম যেটা আছে মানে টাইটেল বা সারনেম সেটা এখানে দেখাবে। তারপরে বয়স কত আপনার সেটাও এখানে লেখা থাকবে। আপনার জেন্ডার, আপনি মেল না ফিমেল না থার্ড জেন্ডার সেটাও এখানে দেখাবে। তারপরে পেজটাকে স্ক্রল করে নিচে নেমে যান, তারপরে আপনি পাবেন এখানে আপনার এপিক নম্বর মানে ভোটার কার্ডের নম্বর, তারপরে স্টেট আপনি কোন রাজ্যের, তারপরে হচ্ছে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি নেম, অর্থাৎ লোকসভা কেন্দ্র এবং লোকসভা কেন্দ্রের নম্বর এবং নাম দুটোই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তারপরে পাবেন আপনার বিধানসভা কেন্দ্রের নম্বর এবং নাম, সেটাও আপনি তারপরে পেয়ে যাবেন, মানে লোকসভা বিধানসভা দুটো নম্বর নামই এখানে পেয়ে যাচ্ছেন। তারপরে পোলিং স্টেশন, অর্থাৎ আপনার কোথায় ভোট আছে সেই ভোট গ্রহণ কেন্দ্র বা পোলিং স্টেশনের নাম আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তারপরে part number, আপনার ভোট গ্রহণ কেন্দ্রের বা আপনার বুথের কত নম্বর পার্ট সেটা এখানে লেখা থাকবে। তারপরে কত নম্বর সিরিয়ালে আপনার নাম আছে ভোটার তালিকায়, মানে serial number, সেটা আপনি এখানে দেখতে পাবেন। আর লাস্টে রয়েছে পোলিং ডেট, যদি আপনার আসন্ন কোনো ভোট থাকে তাহলে কবে আপনার এলাকায় ভোট রয়েছে এবং সেই ভোট গ্রহণের তারিখটাও কিন্তু এখানে দেওয়া থাকবে। এবার আপনি চাইলে এই ভোটার ইনফরমেশনটা এখানে প্রিন্ট করে নিতে পারেন। আপনারা অপশন দেখতে পাচ্ছেন যে প্রিন্ট voter information, এখানে গিয়ে আপনারা প্রিন্ট করে নিতে পারছেন। এছাড়া ডান দিকে আপনারা তাকান, এখানে কিন্তু আপনার ইলেকশন অফিসার যারা রয়েছে তাদের তথ্যগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছেন সিইও, তার নাম এখানে পাবেন, যদি ফোন নাম্বারটা এখানে ব্ল্যাঙ্ক রয়েছে দেখাচ্ছে না। তারপরে ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যিনি আছেন তার নাম এখানে দেখাবে। তারপরে এখানে তার কন্ট্যাক্ট নাম্বারও দেখাবে, কিন্তু এখানে দেখাচ্ছে না, যাই হোক। তারপরে ইআরও ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, এখানে তার নাম এবং মোবাইল নাম্বার দুটোই ছিল, আমি হাইড করে রেখেছি। এবার বিএলও, আপনার যিনি বিএলও আছে সেই বিএলওর নাম এবং মোবাইল নাম্বার দুটোই কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তাহলে এইটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য একটি ভিডিওতে। বাই।